ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও পুলিশের গুলিতে নিহত ও আহত হয় আন্দোলনকারী অনেক ছাত্র জনতা। অঙ্গহানি এবং দৃষ্টিশক্তি হারিয়ে সেই সব ছাত্র জনতার অনেকের দিন কাটছে হাসপাতালে। অনেকের সামনেই অনিশ্চিত ভবিষ্যৎ। লায়লা নওশিনের রিপোর্ট।
পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর সারা দেশে ছাত্র জনতা যখন রাজপথে বিজয় মিছিলে, সে সময় মিরপুর দুই নম্বরে পুলিশের স্প্লিন্টার এসে লাগে চাঁদপুরের ব্যবসায়ী মোহাম্মদ শরীফের চোখে।
আছে ওটার বাইরে এই গুলিটা চলে।
ডান চোখের আলো পুরোপুরি নিভে যায় তার। স্প্লিন্টারের আঘাতে নষ্ট হয়ে যাওয়া সেই চোখের আলো ফিরে পাওয়ার সম্ভাবনা নেই বলে জানান শরীফ।
সারা শরীরে স্প্লিন্টার লাগছে, কিন্তু সবচেয়ে গুরু মানে গুরুতরভাবে আমার এই ডান চোখে লাগছে, এটা একবারে চিরতর অন্ধ হয়ে গেছে। আর ডাক্তাররা এখন চেষ্টা করতেছে যে আমার চোখের যেন সৌন্দর্যটা থাকে, এই চেষ্টাটাই তারা চালাচ্ছে। কিন্তু এই রাষ্ট্রের কাছে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল, এখন আর আমাদের কিছু একটা চাওয়ারও নেই। তারা আমাদের সাথে একটাই বলছে যে আমাদের ট্রিটমেন্ট চলতেছে। হ্যাঁ, ট্রিটমেন্ট চলতেছে, আমাদের ভাইদের পাও কাটা হচ্ছে, হাত কাটা হচ্ছে, কারো চোখ যাচ্ছে বা কারো চোখ তুলে নিতে হবে। যারা দুই চোখে অন্ধ হয়েছে তারা আর দেখবে না।
রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন নারায়ণগঞ্জের সম্রাট হোসেন গুলিবিদ্ধ চোখ নিয়ে তারও এক অনিশ্চিত যাত্রা, দাবি জানালেন উন্নত চিকিৎসার।
মোটামুটি পঞ্চাশ ষাটটার মতো গুলি আছে। এই পর্যন্ত চোখের ভিতরে তিনটা আছে, দুইবার অপারেশনের পরও বের করতে পারি নাই। আর ঘাড়ে এবং পিঠে, হাতে এখনো কিছু কিছু জায়গায় গুলি আছে, এগুলো বের করা হয় নাই। নতুন করে আমাদের দেশে যারা দেশ চালাবে বা আছে, ওদের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করি এটাই, যাতে আমরা ভালো ট্রিটমেন্ট বা অপারেশনের বেলা আমাদের ভালো ট্রিটমেন্ট হয়।
এখন পর্যন্ত উন্নত চিকিৎসার জন্য কয়েকজনকে বিদেশে নেওয়ার কথা জানিয়েছেন দায়িত্বরত ছাত্র প্রতিনিধি।
এখন তারা যখন অনেকে জানতে পেরেছে যে না, এখন চিকিৎসাটা সুনিশ্চিত হচ্ছে, একটা ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছে বা বাইরে নেওয়ার যে ব্যবস্থাটা হচ্ছে, অনেকে আস্থা ফিরে এসেছে এবং ঢাকার বাইরে থেকে যে মানুষগুলো এখানে আউটডোর থেকে ট্রিটমেন্ট নিয়ে গিয়েছিল তারা আবার পুনরায় ভর্তি হওয়ার জন্য এই হসপিটালে ফিরে আসছে।
উন্নত চিকিৎসার পাশাপাশি রাষ্ট্র থেকে যথাযোগ্য মর্যাদা দেওয়ার দাবি জানিয়েছেন জুলাই গণঅভ্যুত্থানে চোখ হারানো আহতরা। Laila Nowshin, Channel I, Dhaka.